নারীর জন্য আমরা দাঁড়াতে চাচ্ছি না কিংবা তার হয়ে আমরা কথা বলছি না, তখন কিন্তু আমরা ওই জায়গাটা তৈরি করে দিচ্ছি যে নারী নিজে যে এসে প্রতিবাদ করবে, তার যা প্রয়োজন সেটা সে স্বাধীনভাবে এক্সপ্রেস করবে, উঠিয়ে আনবে, ওই জায়গাটা আমরা বন্ধ করে দিচ্ছি। এবং আস্তে আস্তে আমরা ওইখানেই আবার ফেরত চলে যাচ্ছি যে নারী যাতে তার মতো করে না চলতে পারে, না থাকতে পারে। হ্যাঁ, তো সেই জন্য কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই ডিমান্ডটা এবং তার সাথে সহিংসতা কিভাবে কন্টিনিউয়াসলি এইভাবে যখন আমরা সহিংসতাকে দেখছি, তখন কিন্তু ওই জায়গাটা আস্তে আস্তে আমরা তৈরি করছি যে এটা দায়বদ্ধতা কেউ নিচ্ছে না, না রাষ্ট্র নিচ্ছে, না সমাজ নিচ্ছে, তারা সবাই কোনো না কোনোভাবে নিজেদের মতো জায়গা মতো বসে আছে। এবং আমরা বারবার শুধু দেখছি নারীরাই রাস্তায় এসে এটা নিয়ে কথা বলছে, এগিয়ে আসছে, ওই প্রতিবাদটা করছে। তো আমাদের পক্ষ থেকে ওটাও একটা দাবি থাকবে যে সবার দায়বদ্ধ নিতে হবে, এটা শুধু একজনের দায়বদ্ধ না, এটা শুধু ওই একজন পুরুষ কিংবা ওই কয়েকজন যারা গেছে তার পিছে দাঁড়ানোর জন্য কিংবা যারা অনলাইনে এটা নিয়ে কথা বলছে, এটা আমাদের থেকে বাইরে না, তারা আমাদের সমাজেরই পার্ট। সো আমাদের বাকি সমাজের মানুষদের ওই দায়বদ্ধতা নিতে হবে যে আমরা কিভাবে এগিয়ে আসছি এই জিনিসগুলোকে থামাতে। I think ওটা খুবই ইম্পর্টেন্ট।